সারা বাংলাদেশের সাংবাদিক ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারাও এই তো আগামী জাতীয় যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনারাও একটু ভূমিকা রাখেন, সাধারণ মানুষের কাছে সত্য ঘটনাগুলো তুলে ধরা, ওই সাগর রুনির ঘটনাগুলো তুলে ধরেন, তাহলে সত্য কথা আজ সাধারণ মানুষ জানতে পারবে।
আসন্ন জাতীয় সংসদ একেবারেই দোরগোড়ায়, সেক্ষেত্রে যারা নির্বাচনমুখী, বিশেষ করে সাধারণ মানুষের ভিতরে এখন একটাই উৎকণ্ঠা হিসেবে কাজ করছে যে নির্বাচনটা কিভাবে হবে এবং কোন পরিবেশে হবে। সেক্ষেত্রে তৃণমূল যারা কাজ করে, বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপি, তারা কিন্তু এখন মাঠ পর্যায় থেকে শুরু করে তারা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং মানুষের কাছে কিন্তু এই তাদের যে একত্রিশ দফার যে তারেক জিয়ার যে ঘোষিত যে একত্রিশ দফা, সেই দফার কথা কিন্তু তারা মানুষকে বলে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমি তৃণমূল বিএনপির ভাবনার পর্ব নিয়ে আপনাদের সামনে আমি এ পর্যায়ে কথা বলার জন্য আমি হাজির হয়েছি কুষ্টিয়া কুমারখালী উপজেলার যদুবয়রা ইউনিয়নের এবং নব্বই গণ অভ্যুত্থানের একসময় তুখোড় ছাত্রনেতা এবং বর্তমান জেলা মৎস্যজীবী দলের অন্যতম আহ্বায়ক, যিনি দায়িত্ব পালন করছেন, আমার পাশে উপস্থিত আছেন। আমি একটু তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব যে তিনি যেহেতু একেবারে মানুষের জন্য কাজ করেন এবং তৃণমূল মানুষের জন্য হয়ে এই একেবারে কাজ করছেন, তো তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে একটা জানার জন্য চেষ্টা করবো, যেহেতু নির্বাচন একেবারে সামনে দোরগোড়ায়, আসলে তারা যেহেতু বিএনপির সাথে সংযুক্ত আছে এবং বিএনপির সাথে রাজনীতি করছেন, তো তিনি আসলে কিভাবে মানুষের কাছে যাচ্ছেন, আসলে তাদের ভাবনাটা কি এবং নির্বাচনে তারা আসলে কি সে বিষয়ে তার কাছে জানার চেষ্টা করবো। প্রথমে একটু বলবেন যে এই যে আসন্ন যে জাতীয় যে নির্বাচন, আসলে আপনাদের কাজটা কিভাবে করছেন এবং আপনাদের মানুষকে কিভাবে আপনারা বোঝাচ্ছেন?
আসন্ন যে নির্বাচন সেটা দেশের জন্য, দেশের মানুষের জন্য অতি জরুরি এবং গুরুত্বপূর্ণ। যে জন্য জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের পরিবেশ পরিস্থিতি ছিল সম্পূর্ণ বেসামাল, যেটা জনগণ নিয়ন্ত্রণের বাইরে ছিল, প্রশাসন নিয়ন্ত্রণের বাইরে ছিল। কারণ এদেশে কোনো জবাবদিহিমূলক কোনো সরকার আসেনি, যার ইন্টারিমেন্ট মানে অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করছে, তার দায়িত্ব পালনে অনেক ত্রুটি রয়েছে। তারপরেও দেশ জাতির স্বার্থে আমরা বিএনপি জনগণের দোরগোড়ায় পৌঁছে গিয়েছি, আমরা তৃণমূলের নেতা কর্মীদের কাছে আমরা পৌঁছে গিয়েছি এবং দলের বিভিন্ন কর্মসূচি, বিশেষ করে আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব বিএনপির যে একত্রিশ দফা রাষ্ট্রীয় কাঠামো সংস্কার এবং পরিপূর্ণতা সমন্বয় করে তিনি একত্রিশ দফা দিয়েছে। সেই একত্রিশ দফা নিয়ে আমরা ইতিমধ্যেই সাধারণ মানুষের কাছে গিয়েছি, কর্মীদের কাছে গিয়েছি, কর্মীদের উদ্বুদ্ধ করার জন্য, সাধারণ মানুষের উদ্বুদ্ধ করার, বিএনপির প্রতি আসক্ত করার জন্য আমরা এই কাজগুলো করে আসছি। আর আগামী যে নির্বাচন আসে সেই নির্বাচনে আমরা চাই যে কুষ্টিয়া চার আসনে জনবান্ধব, কর্মী বান্ধব একজন নেতাকে মনোনয়ন দেওয়া হোক, যে ব্যক্তি আমাদের কাছে থাকবে এবং কর্মীদের পাশে থাকবে। সেই কর্মী বান্ধব নেতা যেমন কুষ্টিয়া চার চার আটাত্তর চার আসনের কুমারখালী খোকসা এলাকার জনমানুষের নেতা, তিনি একাধিকবার বারবার নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি। শুধু তাই নয়, উনার বাবাও এই আসনে এমপি ছিলেন, অর্থাৎ এই এলাকার মানুষের সঙ্গে তার পারিবারিক একটা সূত্র তৈরি হয়েছে। দলের যারা তৃণমূলের কর্মী তারা সবসময় এই নেতার কাছে, কর্মী বান্ধব নেতার কাছে সবসময় বিভিন্ন সমস্যা নিয়ে গেলে সে তাৎক্ষণিকভাবে সে সমাধান করার চেষ্টা করে। এবং কুষ্টিয়া তথা কুমারখালী খোকসার উন্নয়নের উপকার উনি রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, মক্তব সমস্ত অবকাঠামো কাজ করেছেন। যিনি সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেব, যেমন এই কুষ্টিয়ার বৃহত্তর টোয়েন্টি ফাইভ এলজিডির একটি প্রকল্প হয়েছে যে জিকে ক্যালেন, এটা কুষ্টিয়ার বৃহত্তর একটা প্রজেক্ট যেটা সৈয়দ মেহেদী আহমেদ রুমি এটা সম্পন্ন করেছিলেন। তাই আমরা চাই একটি জনবান্ধব এবং কর্মী বান্ধব নেতাকে মনোনয়ন দিলে কুষ্টিয়া চারে বিএনপি নেতাকর্মীরা তার সাথে স্বতঃস্ফূর্তভাবে কাজ করবে।
আচ্ছা, এ এ প্রসঙ্গে আমি একটু আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, আমরা যতটুকু জানি যে কুষ্টিয়া কুমারখালী খোকসার চার আসন থেকেই বিএনপি থেকে প্রায় চারজন প্রার্থী অলরেডি আমরা তাদেরকে নাম অলরেডি শুনেছি এবং তারাও কিন্তু মানুষকে এই একত্রিশ দফা যে লিফলেটের কথা বলছেন, তারপরে এই যে মানুষের কাছে কিন্তু যাচ্ছেন আজকে, আসলে সেই যাতে বিষয়টা আপনারা কি ভাবে দেখছেন?
সুন্দর প্রশ্ন করেছেন যে একত্রিশ দফা দলের অন্যান্য নেতাকর্মীরাও মাঠে নামছে, কারণ বিএনপি একটি বৃহত্তর সংগঠন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত এই সংগঠনের বিস্তৃতি, তৃণমূলে কর্মীরা কাজ করছে। এত বড় একটি সংগঠন, সেখানে একাধিক প্রার্থী হতেই পারে, কারণ একটা সংগঠনের কর্মীর তার কিন্তু স্বাধীনতা আছে, সাংবিধানিক বা গঠনতন্ত্রে সেই নিয়ম আছে। একজন কর্মী দলের সদস্য সে মনোনয়ন চাইতে পারে, তবে একটি জিনিস যেটা মনোনয়ন চাইতে পারে, মনোনয়ন দেওয়ার ব্যাপারে যারা নীতি নির্ধারক উচ্চ পর্যায়ের কমিটি আছে, স্ট্যান্ডিং কমিটির যারা নেতারা আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, যাদের জনগণের সাথে, কর্মীদের সাথে যোগসূত্র আছে, বিগত দিনেও ছিল, এখনও আছে। তবে একটি কথা না বললেই নয়, আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, উনি এই ফ্যাসিস্ট সরকারের আমলে উনি দশ বছর জেলখানায় কাটিয়েছে, যা কোনো নেতাই কুমারখালী খোকসাতে এই ত্যাগ স্বীকার করেনি যেটা করেছে মেহেদী আহমেদ রুমি। তাই আমি বলি, জনগণের কাছে যে দাবি আছে আজ, কর্মীদের কাছে যে তৃণমূলের দাবি যে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে উনি একটা সুন্দর ফলাফল দিতে পারবে। ইতিমধ্যেই উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে উনি আশ্বস্ত করেছেন যে নেতা, আপনি যদি আমাকে এই সিটে মনোনয়ন দেন, আমি এই সিটে আপনি এই সিটটা আমি উপহার দেবো, জনগণ আমাকে ভোট দিয়ে বিজয় করবে ইনশাল্লাহ। এই উপহার স্বরূপ আমি আমাকে নমিনেশন দিলে আমি এই সিটটা আপনার উপহার দেবো। এটি ইতিমধ্যেই উনি কমিটমেন্ট করেছেন আমাদের নেতার কাছে।
সব মিলিয়ে আপনাদের নির্বাচনের প্রস্তুতিটা আমি যেটা বলছি যে নির্বাচন নিঃসন্দেহে তো আপনারা সুষ্ঠু এবং শান্তিপূর্ণটাই তো আশা করছেন।
নিঃসন্দেহে আমরা শান্তির প্রিয় মানুষ। বিএনপি কোনো হঠকারী রাজনীতি করেনি, বিগত দিনেও কোনো বিশৃঙ্খল রাজনীতি করেনি, এখনও বিএনপি শান্ত শৃঙ্খলার পক্ষে। কারণ শৃঙ্খলা এটা জাতির পূর্ব শর্ত, সুশৃঙ্খল জাতি থাকলে সেই জাতির উন্নতির শিখরে যাবে। তাই বিএনপি আমাদের নেতা তারেক রহমান সাহেব সহ আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, উনিও সুশৃঙ্খল রাজনীতির পরামর্শ সবসময় নেতা কর্মীদের উদ্দেশ্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা বিভাগ বিভিন্ন বিভাগে আমরা তো সমাবেশ করেছি, কর্ম প্রশিক্ষণ বিষয়ক নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য দলের থেকে এই কর্মসূচি ইতিমধ্যেই আমরা বিভাগে বিভাগে আমরা কর্মসূচি পালন করেছি এবং সেই কর্মসূচির মধ্য দিয়ে আজ দল সুসংগঠিত হয়েছে, কেন্দ্রের কর্মীরাও সংগঠিত হয়েছে। আজকে এই সমস্ত কর্মসূচির মাধ্যমে প্রতিটা বিভাগেই এই প্রশিক্ষণ বিষয়ক কর্মসূচি হয়েছে, যেটা আমিও খুলনার কর্মসূচিতে অংশগ্রহণ করেছি এবং তার ওখান থেকে আমরা কিছু প্রশিক্ষণ নিয়ে এসেছি, যেটা নেতা কর্মীদের মাঝে আমরা সেটা এসে সুন্দরভাবে উপস্থাপন করেছি। তো বিএনপি একটি সুসংখ্যা সুশৃঙ্খল সংগঠন। এই সংগঠনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে এই সংগঠন গড়ে উঠেছে, যিনি আপনারা তো জানেন, অনেকেই জানেন, শহীদ প্রেসিডেন্ট যখন মারা যান, ওনার যার মারা যাওয়ার আগ মুহূর্তে ওনার কোনো সম্পদ ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না, একটা ভাঙা সুটকেস ছিল। এটা কিন্তু ইতিমধ্যেই সারা বাংলার মানুষের মধ্যে জল জল করে এই কথাটা সত্য প্রকাশ হয়েছে যে জিয়াউর রহমান একজন ব্যক্তি যিনি সততা এবং নিষ্ঠা তার মধ্যে ছিল। আমরা এটাই আমরা গর্ব বোধ করি, আমরা গর্বিত যে আমরা এমন একজন নেতার সৈনিক, এমন একজন নেতার আদর্শে আমরা বুকে ধারণ করেছি। সে উনি হলেন বীর বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর উত্তম। আপনারা জানেন এই দেশে ফ্যাসিবাদী সরকারের কু পরিকল্পনা ষড়যন্ত্র এই বীর শ্রেষ্ঠ, এই বীর উত্তম খেতাবও তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে, যেটা জাতির কাছে একটা কলঙ্কজনক ঘটনা। কারণ জিয়াউর রহমান শুধু একজন মেজরই না, তিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন। মহান স্বাধীনতার যখন দেশে অনেক বড় বড় অফিসার ছিল, তারাও কেউ কিন্তু এই সৎ সাহস কোনো অফিসারের মধ্যে ছিল না। তিনি মেজর জিয়াউর রহমান মৃত্যুকে আলিঙ্গন করে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে তিনি ওই সময় মহান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। যে ঘোষণার পরিবর্তে এদেশের মানুষ, আপনারা যেহেতু মিডিয়ার লোক, আপনারা জানেন এদেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, সমস্ত পেপার পত্রিকা বন্ধ হয়ে গিয়েছিল। কে করেছিল? শেখ মুজিবুর রহমান। উনি এদেশে সমস্ত পত্রিকা বন্ধ করে দিলেন। তারপরে জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে বহুদলীয় গণতন্ত্র চালু করলেন এবং পেপার পত্রিকার আবার স্বাধীনতা, সাংবাদিকদের আবার স্বাধীনতা দিলেন। সাংবাদিকরা আপনারা জানেন এই বাংলাদেশে সাগর রুনির হত্যার বিচার এখনও এই বাংলার মাটিতে হয়নি। সাগর রুনি একটা কলম যোদ্ধা, নিবেদিত মানুষের পাশে যে লেখালেখি করেছিল, মানুষ সত্য কথাগুলো তুলে ধরেছিল, তাই এই ফ্যাসিবাদী সরকারের হয়তো কোনো খোলস উন্মোচন হয়ে যেত, যে কারণে আজকে সাগর রুনিকে হত্যা করা হয়েছে। রাষ্ট্রীয়ভাবে ষড়যন্ত্র করে সাগর রুনিকে হত্যা করেছে। তাই আমি আপনাদের মিডিয়ার কাছে, সাংবাদিকদের কাছে একটি কথা রাখতে চাই, এদেশে বহুদলীয় স্বাধীনতার ঘোষক ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাংবাদিকদের স্বাধীনতা দিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা সেই দল বিএনপি করি, সেই নেতার আদর্শে আমরা ধারণ করেছি। এই জন্য আমি মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের সাংবাদিক ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারাও এই তো আগামী জাতীয় যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনারাও একটু ভূমিকা রাখেন, সাধারণ মানুষের কাছে সত্য ঘটনাগুলো তুলে ধরা, ওই সাগর রুনির ঘটনাগুলো তুলে ধরেন, তাহলে সত্য কথা আজ সাধারণ মানুষ জানতে পারবে। এই জন্য আমি সাংবাদিকদের ভাইদের কাছে অনুরোধ করি, আপনারা সত্য কথাগুলো লেখেন, সত্য কথাগুলো প্রকাশ করেন, মিডিয়াতে প্রচার করেন। ইনশাআল্লাহ আবার যদি এই জাতীয়তাবাদী সরকার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সংগঠন এদেশে যদি ক্ষমতায় অধিষ্ঠিত হয়, ইনশাআল্লাহ এদেশে একটি পরিপূর্ণ স্বাধীনতা কায়েম হবে, জনগণের মৌলিক অধিকার ফিরে পাবে। আপনারা কি জানেন, এই ফ্যাসিবাদী আমলে একজন সাংবাদিক সত্য কথা বলতে পারেনি, সত্য কথা লিখতে পারেনি, সাধারণ মানুষ তার মৌলিক অধিকারটা প্রকাশ করতে পারেনি। তাই আমি আজ মিডিয়ার মাধ্যমে এই বাংলার দেশের মানুষের কাছে একটি আবেদন, আসুন আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া সংগঠন বিএনপির ধানের শীষের পতাকা তলে সমবেত হয়ে আগামীতে বাংলাদেশে একটি সরকার গঠন করবেন, যেটা হবে জবাবদিহিমূলক সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। এই সরকার আবার দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনবে ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে।
দেখা হবে অন্য কোনো বিএনপির নেতা এবং নেত্রীর কথার পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।